আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আখি ফ্যাশনে নতুন কিছু সালোয়ার কামিজ এবং ফার্সি নিয়ে। এই পুজোর, দুর্গাপুজোর নতুন ডিজাইন নিয়ে আবারও চলে আসলাম সাব্বির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনারা এবার দুর্গাপূজার ডিজাইনগুলো কি দিচ্ছেন?
এবার দুর্গাপূজার মধ্যে কালকে যেরকম আমরা ধুতি নিয়ে আসছিলাম, আজকে নিয়ে আসছি ফার্সির মধ্যে।
ফার্সির মধ্যে দেখানো যায়?
অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন আখি ফ্যাশনে। ঝাড়খান্ড করা টোটালি ড্রেসটা আরবির ড্রেস, পাকিস্তানি আরবির ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কাজ করা পুরা। আসলে আমরা লাইট দিয়ে ভিডিও করি না, কারণ কেন লাইট দিয়ে ভিডিও করলে আপনার ঝাড়খান্ডটা বেশি রকম মানে ঝিকমিক ঝিকমিক করে, আর আমরা লাইট ছাড়াই ঝিকমিক দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের এই ঝাড়খণ্ডের ড্রেসটা, এই হলো আমাদের আখি ফ্যাশন, আখি ফ্যাশনের ড্রেসটা এই হলো আখি ফ্যাশন। এবং আমাদের কালার ন্যাচারাল কালার পাবেন। এটা হাতায় কাজ করা, এটা ব্যাক সাইডেও কাজ করা। ব্যাক সাইডটা কাজ হবে সাব্বির ভাই?
ফুল ব্যাক সাইড কাজ,
হ্যাঁ, আমাদের ব্যাক সাইডেও ফুল কাজ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই আমাদের কাজগুলো দেখবেন, ব্যাক সাইডে কাজ, ফ্রন্ট সাইডে কাজ, দুই সাইডেই কাজ, কাজগুলো ব্যাগের নিচে কাজ করা এবং টার্সেল করা আছে। ভিউয়ার্স অবশ্যই চলে আসবেন আখি ফ্যাশনে। আমরা একটু ব্যতিক্রম ডিজাইনগুলো নিয়ে আপনাদের মাঝে আসি, কিন্তু আমরা রেগুলার ভিডিও করি না, কারণ কেন যে আমরা কালেকশন, নতুন যে কালেকশনটা আসে সেটাই। এই ফার্সির কলিগুলো দেখবেন যে আমাদের কলিগুলো অনেক বড় কলি এবং কাজ করা, নিচে উপরে একদম টোটাল কাজ করা, কোমর পর্যন্ত কাজ করা এবং সামনের দিক বেল্ট আছে, বেল্টটা দেখেন, সামনে প্যান্ট কিট কাটিংয়ের বেল্ট করা এবং পিছনে রাবাট করা। পিছনের রাবারটা একটু দেখান। হ্যাঁ, এবং ব্যাক সাইডেও কাজ আছে, আমাদের প্যান্টের ব্যাক সাইডেও কাজ হবে, দুই পাশেই কাজ করা হবে ভিউয়ার্স।
ব্যাক ফ্রন্ট দোনো পাশে কাজ।
এটার মধ্যে কালার হবে আপনার চারটা কালার, চারটা কালার, অবশ্যই চারটা কালারগুলো দেখতে পারেন। একটা হোয়াইট, একটা লাইট পিঙ্ক। সাব্বির ভাই একটু এই সাইড রাখি, খুলতে হবে না। এই কালারগুলো দেখেন ভিউয়ার্স, অবশ্যই চারটা কালারের মধ্যে এই হলো দুইটা কালার, আমাদের ডিসপ্লেতে আছে একটা কালার। ভিউয়ার্স অবশ্যই চলে আসবেন আখি ফ্যাশনে। আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি আপনাদেরকে, আখি ফ্যাশনের অ্যাড্রেসটা, আখি ফ্যাশন, আখি ফ্যাশন এবং ফ্যাশন প্যালেস।